প্রতীক্ষার অবসান, রেলপথে জুড়ে গেল মিজোরাম। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল মিজোরাম। আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আজ রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হল মিজোরাম। প্রতিকূল আবহাওয়ার কারণে আইজল যেতে পারলেন না মোদী, ভার্চুয়ালি উদ্বোধন করলেন ঐতিহাসিক রেল প্রকল্পের। 8070 কোটি টাকা ব্যয়ে নির্মিত বৈরবী সৈরাং রেল লাইনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি শুধুমাত্র রেলপথ নয়, বরং মিজোরামের lifeline of transformation. উদ্বোধন পর্ব শেষে বললেন প্রধানমন্ত্রী। একই দিনে 9000 কোটির প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন। তালিকায় আইজল বাইপাস, চিমতুইপুই নদীর সেতুও। আজ শনিবার রাজ্যের সর্বপ্রথম রেল লাইন পেল মিজোরাম। দেশের রেল মানচিত্রের সঙ্গে মিজোরামকে সংযুক্ত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 8070 কোটি টাকা ব্যয়ে নির্মিত বৈরবী সৈরাং রেল লাইনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর মিজোরামের বৈরবী রেলপথে আসামের শিলচরের সঙ্গে যুক্ত। এই রেলপথ ধরে প্রথমবারের জন্য ট্রেনের চাকা গড়ালো আজ মিজোরামে। আর এই রেল প্রকল্পের উদ্বোধন করে মোদী বলেন, আজ থেকে মিজোরামের যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন ঘটল। এটি শুধুমাত্র রেলপথ নয়, বরং মিজোরামের lifeline of transformation. এই রেলপথ রাজ্যে কৃষি, ব্যবসা, পর্যটন এবং পরিবহন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনবে বলেও মন্তব্য করেন। প্রধানমন্ত্রী আরও বলেন, পাহাড়ি রাস্তায় বহু প্রতিকূলতার সঙ্গে মোকাবেলা করে আজ এই রেল লাইনের উদ্বোধন হলো। আমাদের ইঞ্জিনিয়ার এবং কর্মীদের মনোবলের জন্যই এটা সম্ভব হয়েছে বলে মোদী মন্তব্য করেছেন। সেখানে বিরোধীদের নিশানা করে মোদী বলেন, দীর্ঘদিন ধরে কিছু রাজনৈতিক দল ভোট ব্যাংকের রাজনীতি করে এসেছে। কেবল ভোট আর আসন নিয়েই তারা ভেবে এসেছে। গোটা উত্তর পূর্ব ভারত, মিজোরামের মতো রাজ্য এই মনোভাবের জন্য এতকাল ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে মিজোরাম সহ উত্তর পূর্বের রাজ্যগুলি দশকের পর দশক ধরে ভুগেছে। কিন্তু বিজেপি সরকারের নীতি ভিন্ন। আগে যারা প্রান্তিক, অবহেলিত হয়ে দেশের এক কোণায় পড়েছিল, বর্তমানে তারাই দেশের উন্নয়নে মুখ্য ভূমিকা পালন করছে। বৈরাগী সাইরং রেলপথ উদ্বোধনের পর মোদী বলেন, আজ থেকে ভারতের রেল মানচিত্রে জায়গা করে নিল আইজল। বহু সমস্যা অতিক্রম করে এই রেলপথকে বাস্তবায়িত করা সম্ভব হয়েছে আমাদের ইঞ্জিনিয়ার এবং কর্মীদের দক্ষতা এবং তাদের সৎ সাহসের জন্যই। এদিকে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, 2014-র আগে উত্তর পূর্ব রেলের বাজেট ছিল মাত্র 2000 কোটি টাকা। প্রধানমন্ত্রী মোদী তার 5 গুণ বাড়িয়ে 10 কোটি টাকা করে দেন। এটাই তার কাজ করার ধরন। এদিন বৈরাগী সাইরংয়ের পাশাপাশি সাইরাং থেকে দিল্লি আনন্দ বিহার রাজধানী এক্সপ্রেস, সাইরাং গুয়াহাটি এক্সপ্রেস এবং সাইরাং কলকাতা এক্সপ্রেসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, উত্তর পূর্বের এই পাহাড়ি রাজ্যের রাজধানীকে রেলপথের মাধ্যমে দেশের বাকি অংশের সঙ্গে জুড়তে 1999 সালের সেপ্টেম্বরে প্রাথমিকভাবে পরিকল্পনা করা হয়। তখন ছিল অটল বিহারী বাজপেয়ীর জমানা। তখনই সামনে চলে আসে একাধিক প্রতিবন্ধকতা, ঘন বন, কম দৃশ্যমানতা এবং কঠিন ভূখণ্ড। প্রাথমিক সমীক্ষার কাজ করতেই কেটে যায় বেশ কিছুটা সময়।
তারপর 2003 সালে ফের একবার সমীক্ষা হয়। 2011 সালে রাইটস কর্তৃক চূড়ান্ত প্রযুক্তিগত প্রতিবেদন জমা দেওয়া হয়। 2008 সালে তৎকালীন কেন্দ্রীয় সরকার একে একটি জাতীয় প্রকল্প হিসাবে ঘোষণা করে। তারপর আর কাজ এগোয়নি। শেষে 2014 সালে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেই 29 নভেম্বর সেই রেলপথের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2015 সালের মধ্যে শেষ হয়ে যায় জমি অধিগ্রহণের কাজ। নির্মাণ কাজ পুরোদমে শুরু হয় সেই 2015-16 সালে। দীর্ঘ 51.38 কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি মিজোরামের রাজধানী আইজলকে প্রথমবারের মতো নিয়ে আসে ভারতের রেল মানচিত্রে। 50 কিলোমিটারের খানিক বেশি দীর্ঘ এই রেল লাইনে, 50 কিলোমিটারের খানিক বেশি দীর্ঘ এই রেল লাইনে পড়বে 45টি টানেল। প্রধান সেতু পড়বে 55টি, ছোট সেতু 88টি। পাঁচটি সড়ক ওভারব্রিজ এবং নটি সড়ক আন্ডারব্রিজ রয়েছে। রেলপথটি কুতুব মিনারের চেয়ে 42 মিটার বেশি উঁচু। এর উচ্চতা 114 মিটার। সুউচ্চ সেতুর তালিকায় এর ঠাঁই 196 নম্বরে। সেই 1999 সালের পর দীর্ঘ 26 বছর পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বাস্তবে রূপ নিয়েছে বহু প্রতীক্ষিত বৈরাবী সাইরাং রেলপথ। আজ এক ঐতিহাসিক দিন হলো মিজোরামের কাছে। Bureau report, PURVANCHAL PRATIDIN।